নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা মোরা দুই সহোদর ভাই। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই। দুই সহোদর ভাই, সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারি। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি, শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই। দুই সহোদর ভাই, দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। দুই জনারই মাঠে রে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। চাঁদ সূরজের আলো কেহ কম বেশি কি পায়, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই। দুই সহোদর ভাই। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।